যেসব নারীদের চাহিদা টাকা পয়সা ধন দৌলতের দিকে থাকে, দিন শেষে সেই সব মেয়েরাই হয়তো ভালো থাকে, আর হেরে যায় সেই সকল মেয়েরা যাদের একমাত্র চাহিদা থাকে প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। একটা মেয়েকে টাকা পয়সা ধন দৌলত এগুলো দিয়ে হয়তো তার চাহিদা পূরণ করা সম্ভব, কিন্তু যাদের চাহিদা থাকে শুধু ভালোবাসা সম্মানের, তাদের চাহিদা হয়তো পূরণ করা খুবই কঠিন। একটা মেয়ে বিয়ের পর বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে অন্য একটা পরিবারে যায়। সেই পরিবারের সবাইকে আপন করে নিয়ে নতুন করে সংসার সাজায়। সেই সংসারের প্রতিটা জিনিস নিজের শাড়ির আঁচল দিয়ে পরিষ্কার করে রাখে, যত্ন করে রাখে। তারপর একদিন সেই সাজানো গোছানো সংসারটা মেয়েরা ছেড়ে চলে আসে। ভাত কাপড়ের অভাবে কিন্তু মেয়েরা সংসার ছাড়ে না, মেয়েরা সংসার ছাড়ে ভালোবাসার অভাবে। আমি অভাবের কারণে কোনো নারীকে তার সংসার ছাড়তে দেখিনি। একটা নারী কম কষ্টে তার সাজানো গোছানো সংসার ছাড়ে না, ঠিক তখনই ছাড়ে যখন দেখে তার স্বামী তার ভালোবাসার মানুষ অবহেলা করছে, অসম্মান করছে। আসলে সংসার ভেঙে যায় মূলত পাঁচটি কারণে। তার মধ্যে অন্যতম বা এক নম্বর হলো স্বামী স্ত্রী পরস্পরকে সময় না দেওয়া। দুই নম্বর হলো স্বামী স্ত্রী দুজন দুজনের প্রতি ভালোবাসা প্রকাশ না করা। তিন নম্বর হলো সবসময় হাসি খুশি না থাকা। চার নম্বর হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা না থাকা। আর পাঁচ নম্বর হলো স্বামী স্ত্রী যদি প্রতিদিন পরস্পরের সাথে ঝগড়াঝাটি করে। অনেক স্বামী আছে যারা স্ত্রীকে সবসময় ব্যস্ততা দেখায়। শত ব্যস্ততা কিংবা কাজের চাপে কখনোই আপনার স্ত্রীকে মূল্যবান সময় থেকে বঞ্চিত করবেন না। এটা ভারী অন্যায় কাজ। কারণ একজন স্ত্রী সারাদিন অপেক্ষায় থাকে কখন তার স্বামী একটু তাকে সময় দিবে। কারণ আপনার ঘরের সবচাইতে আপন হলো আপনার বউ। আর একটা স্ত্রী তার স্বামীর কাছ থেকে তখনই দূরে সরে যায় যখন সে স্বামীর কাছ থেকে বারবার অবহেলিত এবং অপমানিত হতে থাকে। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে বারবার কষ্ট পাওয়ার পরও স্বামীকে একজন স্ত্রী মন প্রাণ দিয়ে ভালোবাসে। আর এভাবে চলতে চলতে যখন দেখে সে স্বামীর কাছ থেকে কোনোভাবে আর ভালোবাসা পায় না বা অবহেলার শিকার হয়, তখন সে অনেক দূরে সরে যায়। আর নারী যেমন ভালোবাসতে পারে, তেমনি আবার ঘৃণাও করতে পারে। যে স্বামী তার স্ত্রীকে ভালোবেসে আগলে রাখতে পারে, সেই স্ত্রী কখনোই তার জীবন থাকতে অন্য কোনো পুরুষের দিকে তাকাবে না। মেয়েরা স্বামীর অভাব মেনে নিতে পারে, শূন্য পকেটে বেকারত্ব মেনে নিতে পারে, স্বামীর উচ্চ বেতন, বাড়ি গাড়ি না থাকলেও গহনা, দামি কাপড়, বিলাসী জীবন না দিলেও মেনে নিতে পারে, শ্বশুরবাড়ি কিংবা নিজের সংসারের সমস্ত কাজ হাসি মুখে মেনে নিতে পারে, মুখ বুজে চুপচাপ সব জুলুম সহ্য করতে পারে। কিন্তু যার জন্য এত কিছু করে সেই স্বামীর অবহেলা, অযত্ন আর ভালোবাসাহীন আচরণ কখনোই মেনে নিতে পারে না।
আমার মনে হয় আমার মতো সব আপুরাই আমার এই কথার সাথে একমত হবেন, কারণ আমাদের সারাদিনের সমস্ত কার্যক্রম আমাদের স্বামীকে নিয়ে, আমাদের সন্তান এবং সংসারকে নিয়ে। তাই স্বামীদের উদ্দেশ্যে বলবো, স্ত্রীর অবুঝ মনে আঘাত করে কখনোই আপনারা ভালো থাকতে পারবেন না। তাই স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রীকে সময় দিন, স্ত্রীকে সম্মান করুন।